অন্ধকার কবরে বন্ধ গো তালা, কে খুলিব আমার সেই তালা? যে পড়িব ফজরের নামাজ গো, সে খুলিব আমার সেই তালা, সে খুলিব আমার সেই তালা। পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ। অন্ধকার কবরে বন্ধ গো তালা, অন্ধকার কবরে বন্ধ গো তালা, কে খুলিব আমার সেই তালা? যে পড়িব জহুরের নামাজ গো, সে খুলিব আমার সেই তালা, সে খুলিব আমার সেই তালা। পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ। অন্ধকার কবরে বন্ধ গো তালা, কে খুলিব আমার সেই তালা? যে পড়িব আসরের নামাজ গো, সে খুলিব আমার সেই তালা। পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।